গত বাইশে এপ্রিল মঙ্গলবার দুপুরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক দেশ রক্ষার একত্রিশ দফা বাস্তবায়ন ও ছাত্রদলের তৃণমূল নেতাকর্মীদের আরও গতিশীল করার লক্ষ্যে কামরাঙ্গীরচর থানা ছাপ্পান্ন নং ওয়ার্ড ছাত্রদলের কর্মীসভা অনুষ্ঠিত হয়। কামরাঙ্গীরচর থানা ছাত্রদলের আহ্বায়ক ও ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের সিনিয়র সহসভাপতি মাহমুদুল্লাহ মাহমুদের সভাপতিত্বে এবং কামরাঙ্গীরচর থানা ছাত্রদলের সদস্য সচিব ইমরান হোসেন মাসুমের সঞ্চালনায় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের সভাপতি শামীম মাহমুদ। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের সাধারণ সম্পাদক আব্দুর রহিম ভুইয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ছাত্রদল ঢাকা মহানগর দক্ষিণের রফিকুল ইসলাম রফিক, সাংগঠনিক সম্পাদক ছাত্রদল ঢাকা মহানগর দক্ষিণের গোলাম রাব্বানী রবিন। এছাড়া আরও উপস্থিত ছিলেন সিনিয়র যুগ্ম আহ্বায়ক যুবদল ঢাকা মহানগর দক্ষিণের এম এ গাফফার সহ আরও নেতাকর্মী ও অতিথিবৃন্দগণ। কর্মী সভায় ভার্চুয়াল ভিডিও কলের মাধ্যমে যুক্ত হন ডাকসুর সাবেক ভিপি আলহাজ আমানুল্লাহ আমান এবং তিনি বলেন,
একটি লক্ষ্য, সকলকে ধৈর্য ধারণ করে ঐক্যবদ্ধ থেকে আমাদের নেতা বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনেত্রী তারেক রহমান বলেছেন, সুদৃঢ় ঐক্যই রুখে দিতে পারে সকল ষড়যন্ত্র। আজকে আমাদের তাই ছাত্রদের ঐক্যবদ্ধ থাকতে হবে এবং একসঙ্গে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। বিএনপির সাথে ঐক্যবদ্ধভাবে কাজ করে আগামী দিনে দেশনেত্রী বেগম খালেদা জিয়া কি নির্দেশনা দিয়েছেন, তিনি আসবেন ইনশাআল্লাহ বাংলাদেশে ফিরে এবং বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনেত্রী তারেক রহমান খালেদা জিয়া ক্ষমতা আছে, তাই আমার বক্তব্য দীর্ঘায়িত না করে সকলকে নববর্ষের শুভেচ্ছা জানিয়ে, ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।
কামরাঙ্গীরচর থানা ছাত্রদলের আহ্বায়ক ও ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের সিনিয়র সহসভাপতি মাহমুদুল্লাহ মাহমুদ বলেন,
অতীতের মতো দিনের ভোট রাত্রে হবে না, মৃত মানুষের ভোট হবে না, জনগণের প্রত্যক্ষ ভোটে আগামী নির্বাচন হবে। সেই নির্বাচনে ঢাকা দুই আসনের মনোনীত প্রার্থী যিনি দুই হাজার আঠারো সালে নির্বাচন করেছিলেন, জাতীয় বীর জননেতা আমানুল্লাহ আমান ভাই সুযোগ্য উত্তরসূরি, যিনি ইতিমধ্যে হেমিংওয়ের বাসিওয়ালা হিসেবে রূপান্তরিত হয়েছে, যা তাকে হাজার হাজার নেতৃবৃন্দ সারা সেই আমাদের প্রিয় নেতা ব্যারিস্টার ইরফান ইবনে আমান উনি আগামী নির্বাচন করবে। সেই নির্বাচনে তাকে বিজয়ী না করা পর্যন্ত আপনারা ঘরে ফিরবেন না।
এ সময় প্রধান অতিথি ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের সভাপতি শামীম মাহমুদ তার বক্তব্যের মাধ্যমে বলেন,
হয়তো আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের কেউ কিছু বলছে না। আমার অভিভাবক, ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক দেশনায়ক জনাব তারেক রহমান এবং ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সভাপতি এবং সাধারণ সম্পাদক যদি একবার নির্দেশ দিয়ে ফেলে, এই ঢাকা শহরে আপনাদের কোন অস্তিত্ব।
থাকবে না, এবং সেটা করার জন্য জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা মহানগর দক্ষিণ যথেষ্ট। অতএব সাবধান হয়ে যান, এমন কিছু করবেন না যাতে কলিজায় আঘাত লাগে। আর ষোলো বছর কলিজার মধ্যে যেই ঝড় তুফান ছিল, পাঁচই আগস্ট কিন্তু সেই ঝড় তুফানের বহিঃপ্রকাশী এই বিএনপি দলের অঙ্গ সংগঠনের ঘটিয়ে এই ফ্যাসিস্ট হাসিনা সরকারকে পতন ঘটিয়েছে এবং বিপ্লব হয়েছে। আরেকবার যদি কলিজায় আঘাত লাগে, আপনারা কিন্তু হাসিনা তো ওই কি বলে ওটাকে বিমানের মাল বিমান মাল বিমানে যাওয়ার সুযোগ পেয়েছে, আপনারা কিন্তু তাও পাবেন না। অতএব আমি একটা কথাই বলবো, যা কিছু করেন ভবিষ্যৎ হিসাব করে করবেন। ছাত্রদল যদি মাঠে দাঁড়ায়, কারো ক্ষমতা নাই ওই মাঠ থেকে বেরিয়ে যাওয়ার ইনশাল্লাহ।
প্রধান বক্তা ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের সাধারণ সম্পাদক আব্দুর রহিম ভূঁইয়া বলেন,
দীর্ঘ সতেরো বছর বিএনপির নেতাকর্মীরা খুন হয়েছে, খুন হয়েছে, রক্ত দিয়েছে, তবু তারা আন্দোলন থেকে পিছপা হয়নি। ভাই আমার, তারা দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে জুলাই গণঅভ্যুত্থানে আঠাশে অক্টোবর থেকে জুলাই গণঅভ্যুত্থান পর্যন্ত রাজপথে দীর্ঘ নয় মাস টানা আন্দোলন সংগ্রাম করে বিএনপিকে আজকে এই বাংলাদেশ দুই হাজার চব্বিশ সালের বাংলাদেশ, নতুন বাংলাদেশ উপহার দিয়েছে।
পরিশেষে সিনিয়র যুগ্ম আহ্বায়ক যুবদল ঢাকা মহানগর দক্ষিণের এম এ গাফফার বলেন।
আপনারা জানেন, অতীতে বাউন্নর ভাষা আন্দোলন, একাত্তরের মুক্তিযোদ্ধা, নব্বই স্বৈরাচার বিরোধী আন্দোলন এবং দুই হাজার চব্বিশের আন্দোলন জাতীয়তাবাদী ছাত্র দলের অনেক অবদান আছে। এই ছাত্র সমাজই দেশ স্বাধীনতার সংগ্রাম থেকে শুরু করে প্রতিটা আন্দোলন সংগ্রামে ছাত্রদের ভূমিকা অনস্বীকার্য। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের অনেক ত্যাগ আছে, অনেক শ্রম আছে। জাতীয়তাবাদী ছাত্র দলের হারার কোনো ইতিহাস নাই। শেখ হাসিনার পতন ত্বরান্বিত করার জন্য এই জাতীয়তাবাদী ছাত্র দলের অনেক ত্যাগ আছে, অনেক শ্রম আছে। রাকিব এবং নাসিরের নেতৃত্বেই শেখ হাসিনার পতন ত্বরান্বিত হয়েছে এবং বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালাতে বাধ্য হয়েছে।